বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি। আর উঠে ফ্রেশ হয়ে এসে আমি চা খেলাম, চাটা খেয়ে একটু বসেছিলাম, তা ভাবলাম ভিডিওটা করে নিই। আর ওই দেখো বাইরে খুব বৃষ্টি পড়ছে, আর এই দেখো বাইরেটা ভালো বৃষ্টি পড়ছে। আর বন্ধুরা, আজ বৃষ্টির দিনে ভালোই হবে খিচুড়ি যদি হয়, খিচুড়ি আর বেগুন ভাজা, আর সেটা তো হবে না। আর কি রান্না হবে জানি না, তাহলে এখন বন্ধুরা রাখছি, কেন এখন একটু খাবো, সকালে খাওয়া হয়নি, খিদেও পেয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে বাইরে দেখো বৃষ্টি পড়ছে, যে গাছপালাগুলো কিভাবে নড়ছে, এই বিশাল গাছটা। আর এদিকে দেখো সব যাচ্ছে, সব ছাতা মাথা দিয়ে দেখো কি হাওয়া দিচ্ছে। কালকে রাত্রে খুব হাওয়া দিয়েছে, আমাদের ছাদের ঘর তো বোঝা যায়নি, কিন্তু প্রচন্ড ঝড় হয়েছে আমাদের এখানে। আর বন্ধুরা, আমি এখন খেতে বসবো, তোমাদের আগে বলেছি আমি খাবো এখন। এখানে দুটো রুটি আছে, দেখো এখানে একটা একটা দুটো রুটি আছে, এখানে আছে মাংস, মাংসের ঝোল আছে, খাবো কিনা জানি না। আর এখানে আছে কলা, এই দেখো কলা রয়েছে, আর এখানে রয়েছে আম। এবার আমি কি দিয়ে খাবো এখন দেখি, চিন্তা ভাবনা করছি, চিন্তা ভাবনা করেই খেতে বসবো। তবে বন্ধুরা এখন রাখছি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো, কেমন? বন্ধুরা, আমি সব কাজ টাজ সেরে স্নান করতে গেলাম, তখন স্নান করতে গেলাম তখন বাজে পুরো দেড়টা, হ্যাঁ দেড়টা হবে। আর আমি এই দেখো নাইটিটা এখনো শুকোতে দিইনি, আর একটু পরে গিয়ে শুকোতে দেবো। শুকিয়ে আর বাইরে তো রোদও ছিল না সেদিন, অল্প অল্প রোদ ছিল।
বন্ধুরা, আমি এইমাত্র খেয়ে আসলাম আমার ঘর বাইরে থেকে আমি খেয়ে দিয়ে চলে এসেছি দোতলায়।
আর আমি খেয়ে দিয়ে আমি দোতলায় চলে গেছি, এই দেখো দোতলায় বসে আছি। আর সেদিন তো বৃষ্টি অল্প অল্প হচ্ছিল, খুব একটা মুষলধারে না, অল্প অল্প টিপ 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 করে বৃষ্টি পড়ছিল, আর একটু রোদ উঠেছে।
আর এখন আমি একটু বাইরে খুব ঝড় হচ্ছে, প্রচণ্ড হাওয়া, বৃষ্টি হচ্ছে। এবার খেয়ে দিয়ে একটু শুয়ে পড়ি, তারপরে আবার
আর আমি খেয়ে দিয়ে বসে রয়েছি, কিছুক্ষণ আমার বসে থাকতে হয়, বসে না থাকলে উম শরীরটা ভালো লাগে না, কিরকম যেন অস্থির অস্থির করে।
আবার তোমাদের সাথে কথা বলবো। এখন রাখছি বন্ধুরা, কেমন?
এই জন্য আমি খেয়ে দিয়ে বসে রয়েছি।
বন্ধুরা, আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি।
এবার আমি বিছানায় বসে রয়েছি, এখনো নিচে নামিনি, আর একটু পরে নামবো।
উঠে আমি নিচে গিয়ে মুখ টুক ধুলাম, ধুয়ে উঠে ভাই বউ চা করেছে, চা খেলাম।
কেন ওই পাঁচটা সাড়ে পাঁচটা হলে আমি নেমে আসি, কেন আমার বিকেলে অনেক কাজ থাকে, জল টল ধরতে হয়।
আমার ভাই আর আমি দুজনে চা খেলাম। খেয়ে দিয়ে যে মশাই নিয়ে এসছে, এই যে মশারি টাঙাচ্ছে, দুটো কোনা টানিয়ে রাখছে টানাতে একটু সুবিধা হয়।
এখন বসে আছি আমি ওপরে দোতলার ঘরে বসে তোমাদের সাথে আমি কথা বলছি।
আর আমি এখন উপরে চলে এসেছি, উপরে এসে বসে আছি। এবার টিভি দেখবো, টিভিতে সিরিয়াল হবে, একটু দেখবো।
আর বসে বসে কি করবো, এখানে বসেই থাকতে হয়, একা একা থাকি।
থেকে ও নামতে নামতে আবার নিচে আটটা সাড়ে আটটা বাজে, তারপরে আমি নিচে গিয়ে রাত্রেবেলা খাবো, খেয়ে তো শুয়ে পড়বো।
হ্যাঁ, ওই জন্য আর কারোর সঙ্গে কথা বলার কেউ নেই, মানে আমি পুরো একাই থাকি এই ঘরে।
আর ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে।
আর আমি বসে রয়েছি, বসে থেকে এবার আমি।